তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি।
শাবনূর ও শাকিব খান তারা দুজনই গুণী অভিনয় শিল্পী। তাদের জীবনের নানা সিনেমার গল্প নিয়ে আজকে এই আয়োজন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শাবনূরের প্রথম সিনেমা ছিল চাঁদনি রাত। ছবিটি ব্যবসা সাফল্য না হলেও তিনি দর্শকের মন ঠিকই কেড়েছিলেন। শাবনূরের দ্বিতীয় সিনেমাটি ছিল সালমান শাহর সাথে তুমি আমার ছবিটি। তারপরে আর শাবনূরের পিছন ঘুরে তাকাতে হয়নি। সেই সিনেমা দিয়েই তিনি দর্শকের কাছে মন জয় করে নিয়েছিলেন। তারপর পর 14টি সিনেমা করেছিলেন সালমান শাহর সাথে। শাকিব খানের প্রথম সিনেমা ছিল সবাই তো সুখী হতে চায়। তার সাথে জুটি বেঁধেছিলেন কারিশমা শেখ। ছবিটি ব্যবসা সাফল্য পাননি তেমন। ঠিক তারপরেই শাকিব খান বিভিন্ন ছবিতে সাইড নায়ক হিসাবে কাজ করেন, তখনই নজরে আসে সবার। এরপরে একটি মুনমুনের সাথে সিনেমা করেন, সেই সিনেমাটি ব্যবসা সাফল্য পায়। এরপরই শাকিব খান কয়েকটি সিনেমা মুনমুনের সাথে করেন। তারপরে বিভিন্ন নায়িকাদের সাথে সিনেমা করে তার সাফল্য আসেনি সিনেমা জগতে। ঠিক তখনই কোটি টাকার কাবিন একটি সিনেমা করেন। সেই সিনেমাতে জুটি বেঁধেছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। সেই সিনেমা করার পর তাদেরকে আর পিছন ঘুরে তাকাতে হয়নি। তারপর একের পর ব্যবসা সাফল্য সিনেমা উপহার দেন দর্শকদের মাঝে। শাবনূরের সাথে সালমান শাহর যে 14টি সিনেমা ছিল, প্রত্যেকটা সিনেমাই ব্যবসা সাফল্য ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তুমি আমার স্বপ্নের ঠিকানা, আনন্দ অশ্রু। এছাড়াও রয়েছে মোল্লাবাড়ির বউ, স্বপ্নের পৃথিবী, দুই নয়নের আলো, আমার প্রাণের স্বামী, সুজন সখী। সব সিনেমাই শাবনূরের বলতে গেলে বলা যায় যে ব্যবসা সাফল্য সিনেমা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। শাকিব খানের উল্লেখযোগ্য সিনেমা হলো কোটি টাকার কাবিন, চাচ্চু, বিষে ভরা নাগিন, আমার প্রাণের স্বামী, প্রিয়া আমার প্রিয়া, খোদার পরে মা, সত্তা, শুভা, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, প্রিয়া আমার প্রিয়া, লাভ ম্যারেজ, বলবো কথা বাসর ঘরে, আদরের জামাই, নবাব তার উল্লেখযোগ্য সিনেমা। শাবনূর একাধিকবার পুরস্কার পেলেও তার জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2005 সালে পান প্রথম। তিনি তিনি মোস্তাফিজুর রহমানের দুই নয়নের আলো সিনেমাতে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাবনূর। এরপর তিনি একাধিকবার পুরস্কার পেয়েছেন। তার মধ্যে মেরিল আলো থেকে 10 বার পুরস্কার পান। দুই নয়নের আলোতে জুটি বেঁধেছিলেন শাবনূর, রিয়াজ ফেরদৌস, শাকিল খান। তাদের অসাধারণ অভিনয় ছিল এই ছবিতে। এই ছবি নিয়ে মজার তথ্য হলো যে দুই নয়নের আলো সিনেমাতে শাবনূরকে শিডিউলে পাওয়া যাচ্ছে না। তবে শাবনূর গল্প শুনে এক বছর পরে সিনেমার শুটিংয়ের শিডিউল দেন। তারপরে মোস্তাফিজুর রহমান ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। সেটা শোনার পরে শাবনূর বেশ হতাশ হয়েছিলেন। তারপরেও গল্পের কারণে তিনি না করতে পারেননি। তবে এর মাঝে আরেকটি বিষয় ছিল যে সরিষা ক্ষেতের একটি শুটিং, যা ডিসেম্বরেই শেষ করতে হবে। তখন তিনি অস্ট্রেলিয়ায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরেও তিনি শিডিউল মিলিয়ে একদিনের মধ্যে গানটির শুটিং করেছিলেন। শুটিংটি সকাল থেকে 12টা পর্যন্ত ছিল, তার মধ্যেই শেষ করে দিয়েছিলেন শুটিংটি শাবনূর। তারপরে শুনেছিলেন যে মোস্তাফিজুরের রহমানের দ্বিতীয় বর্ষের সেমিস্টার পরীক্ষা চলছে, তার দুইটাই পরীক্ষা আছে। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিয়েছিলেন শাবনূর নিজের গাড়িতে করে। এই খবরটি প্রকাশ পেয়েছিল 2005 সালে পত্রিকায়। শাকিব খান চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং মেরিল প্রথম আলো থেকে 8 বার পুরস্কার পেয়েছেন। এছাড়াও শাকিব খান একাধিকবার পুরস্কার পেয়েছেন। এবার জেনে নেওয়া যাক শাকিব খান ও শাবনূরের জুটি কেমন ছিল। যেখানে শাকিব খান 90 দশকে শাবনূরের সাথে সিনেমা করার সুযোগ না পেলেও পরবর্তীতে তাদের জুটি ব্যবসা সাফল্য সিনেমা উপহার দেন দর্শকের মাঝে। তাদের উল্লেখযোগ্য সিনেমা হলো কপাল, ফুল নেব না অশ্রু নেব, মায়ের মর্যাদা, জন্ম, স্বপ্নের বাসর, সবার উপরের প্রেম, ও প্রিয়া তুমি কোথায়, হৃদয় শুধু তোমার জন্য, প্রেম সংঘাত, প্রাণের মানুষ, আমার স্বপ্ন তুমি, ঢাকাইয়া পোলা বরিশাল্লা মাইয়া, কপাল, টিপ টিপ বৃষ্টি, ভালোবাসার দুশ্মন, এক টাকার বউ, তোমাকে বউ বানাবো, সমাধি, কঠিন প্রেম, আমার প্রাণের স্বামী, বলবো কথা বাসর ঘরে, স্বামী স্ত্রীর ওয়াদা। শাকিব খান ও শাবনূরের প্রত্যেকটা সিনেমাই উল্লেখযোগ্য, তবে তারা দুজনই একাধিকবার পুরস্কার পেয়েছেন।
বর্তমানে দুজনই তারা ব্যস্ত। তবে শাকিব খান কিছুদিন আগে হারল্যান্ড কোম্পানির অনুষ্ঠানে এসেছিলেন এবং প্রচারের জন্য তিনি বেশ কিছুক্ষণ বক্তব্য রাখেন হারল্যান্ডের জন্য। এরপর তিনি তুফান সিনেমা নিয়ে বেশ কিছু কথা বলেন, তারপরেই চলে যান ইন্ডিয়াতে তুফান সিনেমার শুটিং করতে। বর্তমানে তিনি ব্যস্ত আছেন তুফান সিনেমার শুটিং নিয়ে। বর্তমানে অস্ট্রেলিয়া থেকে ফিরেই শাবনূর ঘোষণা দিয়েছিলেন রঙ্গনা ও মাতাল হাওয়ার সিনেমার। মাতাল হাওয়া সিনেমাটি কবে কখন মুক্তি পাবে সেটা জানাননি চয়নিকা চৌধুরী। তবে রঙ্গনা সিনেমার শুটিং প্রায় শেষ। কুরবানি ঈদে আশা করা যাচ্ছে যে রঙ্গনা সিনেমাটি মুক্তি পাবে। এরই মাঝে শাবনূর একটি পোস্ট করেছিলেন মাতাল হাওয়ার পোস্টার। তবে কি মাতাল হাওয়া সিনেমাটি ঈদে মুক্তি পাবে? আশা করা যেতে পারে। তবে মাতাল হাওয়ার পোস্টার দেখে বোঝা যাচ্ছে যে শাবনূরকে এবার নতুন রূপে দেখা যাবে, ঠিক সেই আগের যেন শাবনূর। চলতি বছরেই মুক্তি পেতে চলেছে শাবনূরের রঙ্গনা ও শাকিব খানের তুফান সিনেমাটি। জুটিটি ছিল 90 দশকে যেমন জনপ্রিয়, ঠিক এখন পর্যন্ত 2024 সালেও ঠিক আগের মতোই জনপ্রিয়তা আছে শাকিব খান ও শাবনূরের। সিনেমার শুরু থেকে এখন পর্যন্ত এই জুটি ইমেজ ধরে রেখেছেন। নায়কের ক্ষেত্রে শাকিব খান সুপারস্টার, ঠিক তেমনই নায়িকার ক্ষেত্রে শাবনূর সুপারস্টার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তবে বিনোদন জগতের নতুন সব আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে দর্শকরা এই জুটির সিনেমা দেখতে চায়। এই জুটিটি কেমন ছিল তা আপনারা কমেন্ট বক্সে জানাবেন ও লাইক শেয়ার করে দিবেন।